ইমাম সাহেব দ্বিতীয় রাকাতে সেজদা করে দ্বিতীয় রাকাতে যখন আবার সূরা ফাতিহা তেলাওয়াত করেন, সূরা ফাতিহা তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে ইমাম সাহেব আবারও সূরা ইখলাস তেলাওয়াত করে। বলেন, একই সূরা যদি দ্বিতীয় রাকাতে তেলাওয়াত করা যায় তাহলে কি নামাজ হয়? নামাজ হবে? জোরে বলেন, নামাজ ভেঙে যাবে না? নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না। একই সূরা যদি দ্বিতীয় রাকাতে পড়েন নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কিন্তু মসজিদে কুবার ইমাম আল্লাহ নবীজি নিয়োগ করেছেন, তিনি সূরা ইখলাস প্রত্যেক রাকাতে তেলাওয়াত করেন। কয়েকদিনের মধ্যে রাসূলুল্লাহর কাছে কমপ্লেন আসলো, বিচার আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কুবা মসজিদের আমরা কুবা মসজিদের মুসল্লি, আমরা আপনার দরবারে হাজির হয়েছি, আপনি কুবা মসজিদের ইমাম নিয়োগ করেছেন, এই ইমাম প্রত্যেক রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে, এটা আমাদের ভালো লাগে না। ইমাম সাহেব কেন বারবার সূরা ইখলাস তেলাওয়াত করে, অন্য কোনো কি সূরা পারে না? সামান্য যদি আপনাদের মসজিদের খতিব সোলাইমান ভাই যদি প্রতি জুমার নামাজে এসে, হাফেজ মানুষ, প্রতি জুমার নামাজে এসে যদি একই সূরা তেলাওয়াত করে, রেগে যাওয়া সম্ভব কি সম্ভব না? যে শুনলাম বেচারা নাকি হাফেজ, হাফেজ সাহেব মানুষ, আলেম মানুষ, প্রত্যেক রাকাতে একই সূরা পড়ে, রাগ হওয়াটা স্বাভাবিক কি স্বাভাবিক না? জোরে বলেন, স্বাভাবিক। রেগে যাওয়া সম্ভব, কমপ্লেন হতে পারে ইমাম সাহেবের বিরুদ্ধে, ইমাম সাহেবকে বলতে পারেন অথবা সভাপতি সাহেবকে বলতে পারেন, এলাকার মানুষেরা কমিটি একসঙ্গে বসে আলাপ আলোচনা করতে পারেন যে ইমাম সাহেব কেন প্রত্যেক রাকাতে একই সূরা তেলাওয়াত করে, তাহলে তো নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না। আল্লাহ নবীজির কাছে মসজিদে কোবার মুসল্লিরা গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মসজিদে কোবার যে ইমাম নিয়োগ করেছেন, এই ইমাম প্রত্যেক রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে। রাসূলুল্লাহ বললেন, ও মসজিদে কোবার মুসল্লিবৃন্দ, ইমাম সাহেবকে ডাকো, আমার কাছে পাঠাইয়া দাও। আল্লাহ নবীজির সামনে মসজিদে কোবার ইমামকে দাঁড় করালেন আর বললেন, তোমাকে আমি মসজিদে কোবার ইমাম নিয়োগ করেছি, কিন্তু কয়েকদিন যেতে না যেতেই তোমার বিরুদ্ধে আমার কাছে কমপ্লেন আসলো, তুমি কি এমন কাজ করেছো? তুমি কি অন্য কোনো সূরা পারো না? প্রত্যেক রাকাতে তুমি কেন সূরা ইখলাস তেলাওয়াত করো? ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য সূরা আমি পড়তে পারি, কিন্তু সূরা ইখলাসের মধ্যে আমার রবের পরিচয় পাওয়া যায়, আমার তাওহীদের পরিচয় পাওয়া যায়। সূরা ইখলাস তেলাওয়াত করতে আমার এত ভালোবাসি, সূরা ইখলাস।